তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। वञ्चाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। হরে কৃষ্ণ প্রভু, চিঠি কি শেয়ার করা হচ্ছে না?
আচ্ছা, অনুষমা তো আজকে নাই, নাইট ডিউটি। আর কেউ আছেন শেয়ার করার জন্য?
প্রভু, আমি করছি।
আচ্ছা।
হরে কৃষ্ণ, প্রণাম। তারিখ তেইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে, প্রাপক বলিমর্দন, তেইশ বারো বাহাত্তর, নিউ ইয়র্ক। আমার প্রিয় বালিমর্দন, আমার আশীর্বাদ গ্রহণ করো। আটই ডিসেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তোমার চিঠি এবং সেই বাড়ির বিবরণ আমি যথাযথভাবে পেয়েছি। এই বিষয়ে করন্ধককে লেখা আমার চিঠির একটি অনুলিপি সংযুক্ত করেছি। আমি ওই বন্ডগুলো ভারতের বই ক্রয়ের জন্য ব্যবহার করতে চাই, তবে আমার মনে হয় নিউ ইয়র্কে তোমাদের এবং তোমাদের এবং তোমাদের সহকর্মীদের মাধ্যমে অর্থ সংগ্রহের কোনো অভাব নেই। জয়তীর্থ আমাকে বলেছিল যে গত কয়েক মাসে তোমরা এক হাজার এক এক লাখ ডলারেরও বেশি সংগ্রহ করেছো। সুতরাং যদি তোমরা এইভাবে সংগ্রহ চালিয়ে যাও তবে অসুবিধা কোথায়? অবশ্য যদি খুব প্রয়োজন হয় আমি দিতে পারি, কিন্তু যদি তোমরা স্বাধীনভাবে কিছু ব্যবস্থা করতে পারো বলে মনে করো তবে সেটাই উত্তম হবে। আমি মূলত এই বন্ডগুলো এমভি ট্রাস্টের জন্য ক্রয় করেছিলাম, তাই আমি সেগুলো ভারতে ব্যবহার করতে চাই। আরও একটি বিষয় হলো, যদি আমরা নিউ ইয়র্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়িক এলাকায় আমাদের সদর দপ্তর স্থাপন করতে পারি, যেমন ছবিতে দেখেছি চারপাশে বিশাল বিশাল অট্টালিকা, প্রতিদিন লক্ষ লক্ষ লোক যাতায়াত করছে, ওহো, তা অত্যন্ত চমৎকার হবে। কিন্তু সাতাত্তরতম স্ট্রিটের এলাকায় ব্যয়বহুল হলেও খুব গুরুত্বপূর্ণ নয়। তাই আমি মনে করি যদি তোমরা পঞ্চম অ্যাভিনিউ সংলগ্ন ধরা যাক চল্লিশতম বা পঁয়তাল্লিশতম স্ট্রিটে টাইমস স্কোয়ার ইত্যাদি অঞ্চলে কোনো একটি অট্টালিকা পেতে পারো, তবে সেটি আমাদের বিশ্বব্যাপী কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য এক উজ্জ্বল প্রদীপ স্বরূপ হবে। আশা করি তুমি সুস্থ আছো। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। অতএব অনুগ্রহ করে এই তহবিলে হাত দিও না, এটি অবিলম্বে এমভি ট্রাস্টের জন্য প্রয়োজন। হরি বল। এখানে প্রভুপাদ বালিমর্দনকে যে চিঠিটি লিখেছেন আটই ডিসেম্বরে, এখানে এই চিঠিতে উনি বলেছেন যে একটি অনুলিপি, প্রভুপাদ একটি অনুলিপি ওই চিঠির সঙ্গে সংযুক্ত করেছেন, যেটা ছিল বন্ড কিছু বই ক্রয়ের জন্য ব্যবহার করতে হবে। এবং ওনার মনে হয়েছে আরো যে নিউ ইয়র্কে তোমরা অর্থাৎ ওখানে যারা ছিল মানে বালিমর্দন আর ওনার সহযোগীরা যারা আছেন তারা প্রত্যেকে বলছে অর্থ সংগ্রহের অর্থ সংগ্রহের কোনো অভাব হবে না যদি সকলে মিলে এই কাজটা সাহায্য করে আর কি। আচ্ছা, এছাড়া জয়তীর্থ প্রভুপাদকে বলেছিলেন যে গত কয়েক মাসে ওনারা নাকি এক লাখ টাকা সংগ্রহ করেছে, এক লাখ ডলারেরও বেশি সংগ্রহ করেছেন। সুতরাং এইভাবে যদি সংগ্রহ চালিয়ে যায় তাহলে অসুবিধা কোথায়, প্রভুপাদ জিজ্ঞেস করেছেন। অবশ্য খুব যদি প্রয়োজন হয় আমি দিতে পারি। অর্থাৎ প্রভুপাদ বলেছেন যদি খুব প্রয়োজন হয় তাহলে প্রভুপাদ দিতে পারেন, কিন্তু যদি তোমরা স্বাধীনভাবে কিছু ব্যবসা করতে পারো আহ বলে মনে করো তবে সেটা উত্তম হবে। প্রভুপাদ বলেছেন ওনারা ওনারা যদি স্বাধীনভাবে কিছু করেন তাহলে সেটা আরো ভালো হবে আর কি। এবং মূলত বন্ডগুলো এমভি ট্রাস্টের জন্য উনি রেখে দিয়েছেন, সেগুলো ভারতে ব্যবহার করতে চায়, সেই জন্য উনি প্রভুপাদ এখন ওগুলো রেখে দিচ্ছেন, এখন ব্যবহার করতে চাইছেন না। আর একটি বিষয় বলেছেন, যদি নিউ ইয়র্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়ী এলাকায় যদি একটা সদর দপ্তর স্থাপন করা যায়, বলছেন একটা ছবি হয়তো ওনাকে পাঠিয়েছিলেন, সেই ছবি দেখে উনি বলেছেন যে যেখানে চারপাশে বিশাল বিশাল অট্টালিকা আছে, প্রতিদিন লক্ষ লক্ষ লোক যাতায়াত করছে, বলছে ওই জায়গায় যদি একটা সদর দপ্তর করা যেত তাহলে সেটা খুব চমৎকার হতো। প্রভুপাদ এটা বলেছেন, কারণ লোকজনের সমাগম সেখানে, এইসব যে ট্রাস্টের জন্য যে সংগ্রহ, এগুলো সুবিধা হতো, এটা প্রভুপাদ বলেছেন। এছাড়া সাতাত্তরতম স্ট্রিট এলাকায় ব্যয়বহুল হলে, উনি বলেছেন সাতাত্তরতম স্ট্রিট এলাকাটা ব্যয়বহুল হলে খুব গুরুত্বপূর্ণ নয়, কেন না ওখানে পঞ্চম অ্যাভিনিউ সংলগ্ন চল্লিশতম পঁয়তাল্লিশতম স্ট্রিটে টাইম স্কোয়ারে অঞ্চলে কোনো একটি অট্টালিকা পেতে পারো, তবে সেটি আমাদের বিশ্বব্যাপী কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য উজ্জ্বল প্রদীপ স্বরূপ হবে না। এটাই প্রভুপাদ বলেছেন এবং ওনার সুস্থ কাম সুস্থতা কামনা করে চিঠি শেষ করেছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
পরেরটা আমি পড়বো মাতাজি?
হ্যাঁ, পড়ুন না।
বলুন মাতাজি, কি বলছিলেন? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, আমি পড়ছি। হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি। আমি পড়বো মাতাজি, হরে কৃষ্ণ। তারিখ তেইশ।
পড়ুন না প্রভু, পড়ুন আপনি, আপনি পড়ুন প্রভু।
হ্যাঁ, পড়ছি। তেইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে। প্রাপক প্রিয় অ্যান্ডি ইউয়ার্ক, বহুশিরা বিল অভিভারসন জিতমিত্র জুড়ি জোন্স মোহার্ক মেরি টেস্টের জন্য ওঙ্কার ওঙ্কারনা ওলে ওলেমচুক বর্ষান ভিকি বাট, নিউ ইয়র্ক। আমার প্রিয় পুত্র কন্যাগণ, আমার আশীর্বাদ গ্রহণ করো। সুদামা গোস্বামীর সুপার সুপারিশক্রমে আমি আনন্দের সাথে তোমাদের সকলকে আমার যথাযথ দীক্ষিত শিষ্যরূপে গ্রহণ করতে সম্মতি দিয়েছি। তোমাদের জপমালা আমি জপ করে তোমাদের তোমাদের জপমালা আমি জপ করেছি তোমাদের জপমালা আমি জপ করেছি এবং তাই এই পত্রের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। আমি তোমাদের আমি আমি তোমাদের নিম্নরূপ আধ্যাত্মিক নাম প্রদান করেছি। অ্যান্ডি ইউনার্স you উইনিয়ার অ্যান্ডি উইনিয়ার জিতেন্দ্রীয় দাস, বিল আলিভার্স অলিভারসন, বহুশির বহুশিরা দাস, জুডি জোন্স, জিতন জিতমিত্রা দাসী, মেরি সেন্ট জন, মহার মহার্ষা দাসী, অক্সানা ওলেন ওলেনচুক ওলেনচুক ওঙ্কার দাসী, ভিকি বাট বরাসন দাসী। এখন তোমাদের সকলের প্রতি আমার অনুরোধ, ভক্তি সেবার নীতিগুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে অনুসরণ করবে, চারটি মূল বিধিনিষেধ কঠোরভাবে পালন করবে এবং প্রতিদিন তোমাদের জপমালা অন্তত ষোলো রাউন্ড জপ করবে। কোনো অবস্থাতেই ব্যর্থ হবে না, কোনো অবস্থাতেই ব্যর্থ হবে না। তাহলে তোমরা সুখী থাকবে। যদি তোমার এই মৌলিক নীতিগুলি সকলকে অনুশীলন সফলভাবে অনুশীলন করো এবং এক মুহূর্তের জন্য তোমাদের কর্তব্য ভুলে না যাও, তবে স্বয়ং সক্রিয় স্বয়ং স্বয়ং ক্রিয়া ক্রিয়ভাবে কৃষ্ণের প্রতি তোমাদের প্রেম প্রকাশিত এবং তোমরা সর্বদা কৃষ্ণ সেবায় উৎসাহিত থাকবে। এখন তোমরা এই মানব জন্মের সোনালী সুযোগ লাভ করেছ এবং এটি কাকতালীয় নয় যে এটা কাক কাকতালীয় নয় যে নয় যে তোমরা তোমাদের আধ্যাত্মিক গুরু সাক্ষাৎ সাক্ষাৎ পেয়েছো। সুতরাং যদি তোমরা বুদ্ধিমান হও বুদ্ধিমান হও তবে এই সিদ্ধান্ত উপনীত হবে যে আমি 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 অন্য যাই করি না কেন, এই জীবনে তোমার আমার জীবনের পরম পরম লক্ষ্য অর্জন করব এবং গৃহে প্রত্যার্পণ করব, ঈশ্বরের নিকটে ফিরে যাব। অন্যথায় মায়া সর্বদা আমাদের নিচে টেনে দেওয়ার সুযোগ নেওয়ার সুযোগ সুযোগের সন্ধানে থাকে এবং বিশেষ বিশেষত যারা এখন থেকে মুক্ত হতে চায় এখান এখান থেকে মুক্ত হতে চায় তাদের উপায় যে যে আক্রমণ করতে পারে তাদের উপর সে সে আক্রমণ করতে পারে। কিন্তু যদি তোমরা সর্বদা চব্বিশ ঘন্টা কৃষ্ণের সেবায় নিয়োজিত থাকো এবং তোমাদের নিজ নিজ উপায়ে আমার আমাকে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে বিশ্বব্যাপী বিস্তারে সহায়তা করো সহায়তা করো, তবে কৃষ্ণের কৃপায় তোমার সমস্ত মায়িক আসক্তি থেকে মুক্ত হবে মুক্ত হবে। যেমন অন্ধকার ও আলো একত্রে উপস্থিত হলে অন্ধকার আলোর সামনে টিকে থাকতে পারে না, অন্ধকার আলোর সামনে টিকে থাকতে পারে না, তেমনি কৃষ্ণের উপস্থিতিতে মায়া একটি স্থায়ী হতে পারে না। অতএব সর্বদা হরে কৃষ্ণ জপ করবে, এটি নিঃসন্দেহে সব পরিস্থিতিতে তোমাদের রক্ষা করবে। আশা করি তোমরা সকলে সুস্থ থাকবে। তোমাদের চির কল্যাণী এটি ভক্তি বেদান্ত স্বামী, তারিখ তেইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর। হরে কৃষ্ণ। মাতাজি এখানে বলছে যে একটা চিঠি এসেছিল, সেখানে কয়েকজন ভক্ত ছিল যারা বিদেশি, তারা প্রভুপাদের কাছ থেকে দীক্ষা নেওয়ার জন্য কথা ছিল। তাই উনি চিঠি লিখছেন, আমার প্রিয় পুত্র কন্যা, মানে প্রভুপাদ চিঠি দিয়ে দিচ্ছেন ওদের, যে চারজন ছিল ওরা, একটা হচ্ছে বিল আলিভার, আর হচ্ছে কে কে ছিল এখানে, ওই চারজনই ছিল। তো প্রভুপাদ বলছে কি, এইদের দীক্ষা দেওয়ার জন্য বললো, তখন বললো যে আমি তোমাকে দীক্ষিত যত তোমাদের সকলকে আমার যথাযথ দীক্ষিত করেছি এবং শিষ্যরূপে গ্রহণ করতে সম্মত হয়েছি, কিন্তু আমি জপমালা আমি পাঠিয়ে দিচ্ছি এর সঙ্গে, কিন্তু নাম দিয়েছে বা নামগুলো তোমাদের যে আগের নাম ছিল সেই নামগুলো আমি নতুন নামে আমি আধ্যাত্মিক নাম দিয়েছি, সেগুলো হচ্ছে অ্যান্ডি অ্যান্ডি we উইয়ানার্স, জিতেন্দ্র দাস, বিল অলিভারসন, বহুশিরা দাস, এদের এই এক দুই তিন চার পাঁচ দুই চার ছজনকে এদের নাম আধ্যাত্মিক নামে প্রভুপাদ চেঞ্জ করে দিয়েছেন। বহুশিরা দাস, জিতা মিত্র দাসী, মার্গা দাসী, ওঙ্কার ওঙ্কারা দাসী, আর হচ্ছে বজাসন দাসী, এই এদের সব নাম দীক্ষিত নাম দিয়ে দিয়েছেন। আর এদের বলে দিয়েছেন এখন সকলের প্রতি আমার প্রভুপাদ বারবার অনুরোধ করছে ভক্তি সেবার নীতিগুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে অনুসরণ করবে। যে চারটে মূল যে নীতি আছে, যে কঠোর বিধিনীতি যেটা আছে, সেটা কিন্তু তুমি পালন করবে কেন।
এবং প্রতিদিন তোমাদের অন্তত অন্ততকে ষোলো ষোলো মালা জপ করতেই হবে, এটা একদম বাধ্যতামূলক, কোনো অবস্থাতে ব্যর্থ হবে না। এটাই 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 তোমাদের সুখ আনবে। সুতরাং তিন দুটো, একটা হচ্ছে যে চারটে বিধিনীতি আর বিধি নিষেধ আছে এটা পালন করতে, এবং প্রতিদিন ষোলো মালা জপ করতে, এটা যেন ব্যর্থ নয়। যদি তোমরা এই মৌলিক নীতিগুলো, এই যে যেটা সাধারণ নীতি, যেটা আমি যেটা মুখ্য নীতি যেটা, সেটা আমি যেটা অনুশীলন করতে বলবো, সেটা যদি তুমি করো তাহলে কৃষ্ণ তুমি কি হবে, কিভাবে তোমার কৃষ্ণের প্রতি প্রেম প্রকাশিত। তুমি যদি এইগুলো প্রতিদিন করো, যদি না ভুলে যাও, এবং যদি আমার এই মৌলিক যেগুলো প্রধান যে যেগুলো আহ নীতিগুলো যদি তুমি মেনে চলো, তাহলে তোমার কৃষ্ণের প্রতি তোমার প্রেম প্রকাশিত হবে এবং সর্বদাই কৃষ্ণের উম এবং তোমরা সকলেই কৃষ্ণ সেবায় উৎসাহিত থাকবে যদি তুমি এইগুলো মানো। আর এখন তোমরা আহ মানব জন্মের সোনালী সুযোগ, বলছি এই যে তোমাদের মানব জন্মের এই যে সোনালী সুযোগ এসেছে, এই সুযোগটাকে প্রভাত এখানে সোনালির সঙ্গে মানে স্বর্ণের সঙ্গে মানে সোনালী রঙের সঙ্গে তুলনা করে দিয়েছে, যে এটা সোনালী সুযোগ, এই সুযোগ সহজে পায় না কেউ। এবং হচ্ছে বলছে এই সুযোগ নিয়েছো তুমি, এবং তোমরা বুদ্ধিমান হও এবং এই সিদ্ধান্তে উপনীত হও যে আমি যা যা যাই করি না কেন এই জীবনে পরম লক্ষ্য অর্জন করো এবং গৃহে প্রত্যাবর্তন করে ঈশ্বরের নিকটে ফিরে যাবে যদি তোমরা এই নিয়ম মাথায় উপরে তুলুন। হরে কৃষ্ণ, এটা উপরে তুলুন। অন্যথা হ্যাঁ বাস বাস এখানে অন্যথা অন্যথা তোমাদের যদি তুমি এটা না করো তাহলে মায়া তোমাকে টেনে ধরবে। সুতরাং মায়ার ঊর্ধ্বে যাওয়ার জন্য তুমি চব্বিশ ঘন্টা কৃষ্ণের সেবায় নিয়োজিত থাকো, তাহলে দেখবে কৃষ্ণ বাবা আন্দোলনে বিশ্বব্যাপী প্রচারে আপনারা সহায়তা করো। কৃষ্ণের কৃপায় তোমাদের মানসিক আহ, সমস্ত মায়িক আসক্তি থেকে মুক্ত, মানে যে তোমার যে মায়ার যে আসক্তি, মা এটাকে সমস্ত মায়িক আসক্তি মানে মায়ার যে আসক্তি, এর থেকে তুমি মুক্তি পাবে। যেমন বলছে প্রভু এক এখানে একটা উদাহরণ দিয়েছে, বলছে যেমন অন্ধকার আলো থাকে, দেখা যায় যে আলোর মাঝখানে অন্ধকার টিকে থাকতে পারে, সামনে আসলে আলোটা নিভে মানে ভ্যানিশ হয়ে যায় এই অন্ধকারটা, আর আলোটা উজ্জ্বল হয়। তেমনি বলছে যদি কৃষ্ণের উপস্থিতিতে মায়া তোমার থাকতে পারবে না, মায়াটা চলে যাবে। এবং তুমি সেই জন্য সর্বদাই তুমি হরে কৃষ্ণ জপ করো, নিঃসন্দেহে তোমার তোমাকে রক্ষা করে। প্রভাত এই এইটাই দিয়েছে, ইতি তোমার কল্যাণকারী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ মাতাজি প্রণাম। হয়ে গেছে মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি, পরের চিত্রে পড়ছি। প্রাপক সুদামা।
তেইশ বারো বাহাত্তর, নিউ ইয়র্ক। আমার প্রিয় সুদামা, আমার আশীর্বাদ গ্রহণ করো। সাতাশ ও আঠাশে নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তোমার চিঠি আমি যথাযথভাবে পেয়েছি এবং বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। নিউ ইয়র্ক কেন্দ্রের সমস্ত সুসংবাদ শুনে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। হ্যাঁ, প্রথম থেকে আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম, কারণ আমি মনে করেছিলাম কৃষ্ণ ভাবনামৃত বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবধারা। তাই আমি ভাবলাম আমি সেই স্থানে যাই, নিউ ইয়র্ক বা যা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। জীবনের শেষ প্রান্তে এসেও যদি কৃষ্ণ আমাকে আধ্যাত্মিক গুরুর জন্য কিছু করতে পারি, তবে অত্যন্ত সেখানে চেষ্টা করি। আজ আমার সমস্ত আজ আমার সমস্ত স্বপ্ন পূরণ হয়েছে এবং এর কৃতিত্ব তোমাদের মতো সুন্দর ছেলে মেয়েদের। যখন আমি তোমাদের নিউ ইয়র্ক একা ছিলাম, তখন ভাবতাম এই ভয়ঙ্কর পাপপূর্ণ স্থানে কে আমায় কথা শুনবে। আচ্ছা, আমি আর কিছুদিন থাকি, অত্যন্ত কয়েকটি বই বিতরণ করতে পারি, সেটাও কিছু। কিন্তু কৃষ্ণ যখন কৃষ্ণ তখন নীরবে এমন কিছু প্রস্তুত করছিলেন যা আমি দেখতে পাইনি। তিনি তোমাদের একে একে আমার কাছে নিয়ে এসেছিলেন, সৎ ও আন্তরিক আমেরিকান ছেলেমেয়েরা, যাদেরকে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাজ করার জন্য প্রশিক্ষিত করা হলো। এখন আমি দেখতে পাচ্ছি এটি এক অলৌকিক ঘটনা। নইলে তো শহরে একজন একাকী যুদ্ধ বৃদ্ধ মানুষ হাতে কেবল কয়েকটি বই সামান্য খাদ্য সংগ্রহের জন্য বিক্রি করছে, সে কিভাবে টিকে থাকতে পারে? মানব জাতিকে রক্ষা করার জন্য ঈশ্বর চেতনা আন্দোলনের প্রত্যাবর্তনের কথা তো দূরের কথা, এটি কৃষ্ণের অলৌকিক কৃপা, এখন আমি তা দেখতে পাচ্ছি। নতুন ভক্তদের বিভিন্নভাবে নির্দেশনা প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট। হ্যাঁ, যদি তুমি তাদের সেইভাবে শিক্ষা দাও যেমন আমি তোমাকে শিক্ষা দিয়েছি এবং তুমি নিজে সর্বদা আদর্শ ও সন্ধ্যাতীত উদাহরণ হয়ে থাকো, তবে তা অত্যন্ত শক্তিশালী প্রভাব ফেলবে। আমিও তাই করেছি। আমি কিছু সন্ন্যাসী তৈরি করতে চেয়েছিলাম যারা আমি যা করছি তা করবে। যদি তুমি সর্বদা হরে কৃষ্ণ জপ করতে করতে মান বজায় রাখো, তবে এই কার্যক্রম অবিরামভাবে চলতে থাকবে। সর্বদা কৃষ্ণ ভাবনামৃত কর্মসূচিতে ভাবে উচ্চমানের স্থানে রাখা এবং অন্যদেরও তোমার মতো করে তোলা, এটাই আমাদের পরিপূর্ণ কর্মসূচি। তুমি উল্লেখ করেছো যে বর্তমানে যোগ্য নেতার সংখ্যা কম, তাই অন্যদের নেতা হিসেবে গড়ে তুলতে চাও। এটি ভালো প্রস্তাব।
বিদ্যালয়ে কলেজ থেকে কিছু বুদ্ধিমান যুবক খুঁজে বের করো এবং অত্যন্ত সহিষ্ণু হয়ে ধীরে ধীরে তাদের বোঝাও, যাতে তারাও তাদের বুদ্ধি ও শিক্ষা কৃষ্ণ সেবায় নিয়োজিত করে। শুধু আমাদের মানদণ্ড কর্মসূচি অনুসরণ করো, রোড শো বা যোগা ভিলেজ ইত্যাদি নতুন কিছু উদ্ভাবনের চেষ্টা করো। হ্যাঁ, রোড শো বা যোগা ভিলেজ ইত্যাদি নতুন কিছু ভিলেজ চেষ্টা করো না। এর অর্থ হলো প্রতিদিন ষোলো রাউন্ড জপ, ভোরে ওঠা, মঙ্গল আরতিতে অংশগ্রহণ ইত্যাদি। যদি এই কর্মসূচি সকল ভক্তদের মধ্যে কঠোরভাবে রক্ষা করা হয় তবে তারা পবিত্র থাকবে। আর আচার যদি পবিত্র হয় তবে স্বয়ংক্রিয়ভাবে কৃষ্ণ প্রচুর পরিমাণে নেতা, ব্যবস্থাপক, অর্থ সবকিছু প্রদান করবেন, এতে কোনো সন্দেহ নেই। তোমার সুপারিশে আমি ছয়জন নতুন ছাত্রকে যথাযথ দীক্ষিত শিষ্যরূপে গ্রহণ করেছি। তাদের চিঠি ও জপমালার সঙ্গে চারটি পবিত্র সুতা ও পাঁচটি গায়ত্রী মন্ত্রের স্বরলিপি অনুলিপি সংযুক্ত করা হয়েছে। এখন অগ্নিযজ্ঞ সম্পন্ন করো এবং অপূর্ণ গরিয়ান মঙ্গলানন্দ সুধানু এবং মঞ্জুরি দাসীকে গায়ত্রী মন্ত্র প্রদান করো। তাদের আঙ্গুলের বিভাজন গণনা শেখাও এবং তাদের ডান কানে আমার গায়ত্রী মন্ত্র উচ্চারণের টেপ শোনাও। অগ্নিযজ্ঞ এগারো জন ভক্তের জন্যই অনুষ্ঠিত করা যেতে পারে। আশা করি তুমি সুস্থ আছো। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তি সিদ্ধান্ত ভক্তি বেদান্ত স্বামী। এখানে প্রভুপাদ তার প্রিয় সুদামাকে চিঠিটি লিখছেন এবং তিনি জানালেন যে তিনি তার কাছ থেকে সাতাশ ও আঠাশে নভেম্বর উনিশশো বাহাত্তর তারিখে তার চিঠিখানা পেয়েছেন, সেটার প্রাপ্তি স্বীকার করেছেন। বিষয়বস্তু মনোযোগ সহকারে যত্ন করেছেন এবং নিউ ইয়র্ক কেন্দ্রের সমস্ত সুসংবাদ শুনে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন। তিনি জানাচ্ছেন যে হ্যাঁ, প্রথম থেকে আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম কারণ আমি মনে করেছিলাম কৃষ্ণ ভাবামৃত বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবধারা, তাই আমি ভাবলাম আমি সেই স্থানে যাই, নিউ ইয়র্ক বা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ণ শহর। জীবনের শেষ প্রান্তে এসেও যদি কৃষ্ণ আমার আধ্যাত্মিক গুরুর জন্য কিছু করতে পারি তবে অত্যন্ত সেখানে চেষ্টা করি। তিনি চেয়েছিলেন যে তার আধ্যাত্মিক গুরুর জন্য শেষ জীবনে কিছু করতে পারে, তার জন্য তিনি নিউ ইয়র্কে গিয়েছিলেন এবং চেষ্টা করেছেন যথেষ্ট। আজ আমার সমস্ত স্বপ্ন পূরণ হয়েছে এবং এর কৃতিত্ব তোমাদের মতো সুন্দর ছেলে মেয়ে। তিনি তার এই ছাত্রদেরকে এই কৃতিত্ব দিচ্ছেন, হ্যাঁ, যে আমার আজ স্বপ্ন পূরণ হয়েছে তার কারণে তোমার মতো সুন্দর ছেলে মেয়েদের জন্য, শিষ্য ভক্তদের জন্য আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি তোমাদের নিউ ইয়র্কে একা ছিলাম, তখন ভাবতাম এই ভয়ঙ্কর পাপপূর্ণ স্থানে কে আমার কথা শুনবে। আচ্ছা, আমি আর কিছুদিন থাকি, অত্যন্ত কয়েকটি বই বিতরণ করতে পারি, সেটাও কিছু। এটাও তিনি ভেবেছিলেন যে আর কিছুদিন থাকি, কয়েকটি বই বিতরণ করে হয়তো তিনি এই চিন্তা ভাবনাই করেছেন।
তিনি তোমাদের একে একে কাছে নিয়ে এলেন এবং সৎ আন্তরিক আমেরিকান ছেলেমেয়েরা যাদেরকে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাজ করার জন্য প্রশিক্ষিত করা হলো। কিন্তু দেখা গেল অস্বস্থ তোমাদের মতো ভক্ত পেয়ে প্রভুপাদ আনন্দিত হলেন এবং তিনি এটাই যে আমি ভেবেছিলাম যে এখানে কিছু হবে না, কিন্তু তোমার মতো সুন্দর ভালো ভক্ত পেয়ে আমি খুব আনন্দিত হয়েছি এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কাজ করার জন্য প্রশিক্ষিত করা হলো। এখন আমি যেতে পারছি, এই একটি অলৌকিক ঘটনা। আমি এখন দেখতে পাচ্ছি একটি অলৌকিক ঘটনা, এটা সচরাচর নয়, এটি অলৌকিক ঘটনা ছাড়া কিছুই নয়। নইলে নিউ ইয়র্কের মতো শহরে একজন একাকী বৃদ্ধ হাতে কয়েকটি বই খাদ্য সংগ্রহের জন্য বিক্রি করছে, সে কিভাবে টিকে থাকতে পারে? মানব জাতিকে রক্ষা করার জন্য ঈশ্বর চেতনার আন্দোলনে তিনি ভেবেছেন একমাত্র ঈশ্বরের কৃপা দিয়ে তিনি এইভাবে এখানে টিপেছিলেন। তিনি সব কষ্ট দেখতে পাচ্ছেন। নতুন ভক্তদের বিভিন্ন নির্দেশনা ও প্রশিক্ষণের জন্য আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট। তিনি জানিয়েছেন যে যে সুদামা প্রভু যে নতুন ভক্তদের প্রশিক্ষণ দিচ্ছেন, খুব তার তিনি খুব সন্তুষ্ট। আর যদি তুমি তাদের সেইভাবে শিক্ষা দাও যেমন আমি তোমাকে দিয়েছি, তাহলে খুব ভালো হয়। তিনি সেটাও জানিয়েছেন, আমি তোমাকে যেভাবে শিক্ষিত করে তুলেছি, যেভাবে শিক্ষা দিয়েছি, তুমি তাদেরকে সেভাবে শিক্ষা দাও, তবে তা অত্যন্ত শক্তিশালী প্রভাব ফেলবে। আমিও তাই করেছি। আমি কিছু সন্ন্যাসী তৈরি করতে চেয়েছিলাম যারা আমি যা করছি তা করবে। যদি তুমি সর্বদা হরে কৃষ্ণ জপ করতে চান, করতে মান বজায় রাখো এবং এই কার্যক্রম দায়িত্ব হয়ে নিজের সর্বদা কৃষ্ণ ভাবামৃত কর্মসূচিতে সন্দেহাতীতভাবে উচ্চমানের স্থানে রাখা এবং আমাদের তোমার মতো করে তোলা, এটাই আমাদের পরিপূর্ণ কর্মসূচি। তিনি চেয়েছিলেন যে তিনি যেন তার মতো করে নিজেকে গড়ে তুলতে পারে, তার অন্যান্য যে ভক্তরা আছে তাদেরকে যেন সুদামা প্রভু সেভাবে তৈরি করতে পারে। তুমি উল্লেখ করেছো যে বর্তমানে যোগ্য নেতার সংখ্যা কম। সুদামা প্রভু এখানে উল্লেখ করেছেন যে যে এখানে যোগ্য নেতার অভাব, তাই তিনি কিছু যোগ্য নেতা তৈরি করতে চাইছেন। বিদ্যালয় কলেজ থেকে কিছু বুদ্ধিমান যুবক খুঁজে বের করে তিনি তাদের সহিষ্ণু, অত্যন্ত সহিষ্ণু হয়ে ধীরে ধীরে তাদের বোঝাতে পেরেছেন এবং বুদ্ধি ও শিক্ষা কৃষ্ণ সেবায় নিয়োজিত করার জন্য তাদেরকে তৈরি করেছেন। শুধু আমাদের মানদণ্ড বা কর্মসূচি অনুসরণ করো, রোড শো বা যোগা ভিলেজ ইত্যাদি নতুন কিছু উদ্ভাবনের চেষ্টা করো না। এর অর্থ হল প্রতিদিন ষোলো রাউন্ড জপ। তিনি কি করতে চেয়েছেন? এর অর্থ হচ্ছে ষোলো রাউন্ড জপ, ভোরে ওঠা, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করা, এই কর্মসূচি এই ভক্তদের মধ্যে কঠোরভাবে রক্ষা করা, তবে তারা পবিত্র থাকবে। আর প্রচার যদি পবিত্র হয় তবে স্বয়ংক্রিয়ভাবে কৃষ্ণ প্রচুর পরিমাণে নেতা, ব্যবস্থাপক, অর্থ সবকিছু প্রদান করবেন, এটাও তিনি আশা করেছেন, এতে কোনো সন্দেহ নেই। নিঃসন্দেহে তিনি জানিয়েছেন যদি তুমি কৃষ্ণের সেবা করে যাও তাহলে অবশ্যই কৃষ্ণ তোমাকে সে হারে নেতা, যোগ্য নেতা এবং ব্যবস্থাপক, অর্থ সবই দেবেন।
তোমার সুপারিশে আমি ছয়জন নতুন ছাত্রকে যথাযথভাবে দীক্ষিত শিষ্যরূপে গ্রহণ করেছি। তাদের চিঠি ও জপমালার সঙ্গে চার সঙ্গে চারটি পবিত্র সুতা, পাঁচটি গায়ত্রী মন্ত্রের অনুলিপি সংযুক্ত করেছি। তিনি বলেছেন তার সুপারিশে যে ছয় ছয়জন ছাত্রের জন্য তিনি সুপারিশ করেছিলেন তাদের জন্য তিনি জপমালা, পবিত্র সুতা এবং গায়ত্রী মন্ত্রের অনুলিপি পাঠিয়েছেন। এখন আমি অগ্নিযজ্ঞ সম্পন্ন করব। হ্যাঁ, এখন অগ্নিযজ্ঞ সম্পূর্ণ করে গরিয়ান, মঙ্গলানন্দ, সুধানু এবং মঞ্জরিকে মঞ্জরি দাসীকে গায়ত্রী মন্ত্র প্রদান করো। তাদের আঙ্গুলের বিভাজন গণনা শেখাও এবং তাদের ডান কানে আমার গায়ত্রী মন্ত্র উচ্চারণ টেপ শোনাও। অগ্নিযজ্ঞ এগারো জন ভক্তের জন্য অনুষ্ঠিত করা যেতে পারে। তিনি বলেছেন তার ওই যেসব ভক্তরা দীক্ষিত হবে তাদেরকে এগারো জনকেও তিনি নিয়ে অগ্নিযজ্ঞে বসে যজ্ঞ দীক্ষা দিয়ে এবং তাদের কানে মন্ত্র তাদের কানে মন্ত্র প্রভুপাদের যে টেপে করে যে মন্ত্রোচ্চারণ পাঠিয়েছেন তিনি সেটি শোনাতে বলেছেন ডান কানে এবং হাতের আঙুলি গণনা করতেও শেখাতে বলেছেন। আশা করি তুমি সুস্থ আছো। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ মাতাজি, দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ প্রভু, মাধবেন্দ্র প্রভু। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। প্রভু কি আছেন?
হরে কৃষ্ণ। এখন কোটেশনের উপরে ক্লাস।
হ্যাঁ প্রভু, চিঠি শেষ হয়ে গেছে।
আর কৃষ্ণ সখা প্রভু দেবেন। কি ব্যাপার, আমার ভিডিও অন হয় না?
অন আছে তো প্রভু ভিডিও।
তাই?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে তো আপনাকে।
ওকে, তো কৃষ্ণ সখা প্রভু কি চলে আসছেন?
হ্যাঁ প্রভু, কৃষ্ণ সখা প্রভু চলে এসছেন।